নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, গতকালের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে খাদ্য দপ্তরের তরফ থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, নইলে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে হতে পারে, এরকমটা কিন্তু তারা জানিয়েছিল। এবার আপনার মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন বা আপনি মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করবেন, তার অনলাইন স্টেপ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে একদম পরিষ্কারভাবে সহজ ভাষায় সহজভাবে বুঝিয়ে বলে দেব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু সাহায্য করার চেষ্টা করবেন। সবার প্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন food dot W B dot gov dot in. এই লেখাটি আপনি গুগলে লিখে সার্চ করলে সরাসরি Department of Food and Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল যে ওয়েবসাইট তার ভেতরে প্রবেশ করে যাবেন। তারপর এবার পেজটাকে নিচের দিকে এভাবে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে নানান অপশান আপনি দেখতে পাবেন। তার মধ্যে আমি বেশ কিছু অপশান দেখাচ্ছি। দেখুন এখানে রয়েছে স্পেশাল সার্ভিস। এই স্পেশাল সার্ভিসের ভেতরে দেখুন একটা অপশান রয়েছে link Aadhaar with ration card, আর একটা অপশান রয়েছে link ration card with mobile, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক। তো আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন link ration card with mobile, এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম অপশান খুলে যাবে। এবার এখানে বলেছে যে আপনার যে রেশন কার্ডের নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটি বসাতে। তো আপনি এখানে রেশন কার্ডের নাম্বারটি বসাবেন, দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। আরেকটা বিষয়, এখানে শুধু নাম্বারটাই লিখতে হবে, আপনার এ ওয়াই না আর কে ছয় ওয়ান না S P H H P H H এই সকল কিচ্ছু লিখতে হবে না। আপনার রেশন কার্ডে এ ওয়াই এর পরে যে নাম্বারটা রয়েছে বা এস পি এইচ এইচ এর পরে যে নাম্বারটা রয়েছে, শুধুমাত্র সেই নাম্বারটা লিখলেই হবে। নাম্বারটা লিখে সার্চ করলে এখানে আপনার তথ্য দেখিয়ে দেবে, আপনার রেশন কার্ডে কী নাম রয়েছে সেটা দেখিয়ে দেবে, আপনার বাবার নাম কি রয়েছে, আধার কার্ড যদি লিঙ্ক থাকে আধারের লাস্ট চারটা সংখ্যা দেখিয়ে দেবে, এবং আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে মোবাইলের এখানে নাম্বারটাও কিন্তু দেখিয়ে দেবে। তো প্রথমে দুটো দেখাবেন সংখ্যা আর লাস্টে তিনটা সংখ্যা দেখাবে, তাহলে আপনি বুঝে যাবেন যে এই নাম্বারটা আপনার কিনা। আর Aadhaar link status, Aadhaar link রয়েছে কি নেই দেখিয়ে দেবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই উপভোক্তাটির মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, ঠিক আছে, এনার কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। তো উনি কিন্তু স্ট্যাটাস চেক করে বুঝে গেলেন, তার মানে এনাকে কিন্তু লিঙ্ক করতে হবে না নতুন করে, ঠিক আছে। আর যাদের এখানে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কীভাবে লিঙ্ক করবে আমি এক্ষুনি দেখাচ্ছি। বা আপনার মনে হচ্ছে ধরুন এই নাম্বারটা আপনি চেঞ্জ করতে চাইছেন, তাহলেও আপনি চেঞ্জ করতে পারবেন, সেটাও আমি দেখাচ্ছি। আর দেখুন এই ওয়েবসাইটের ভেতরে অপশন রয়েছে বেশ কিছু। বাম দিকে দেখুন সিটিজেন হোম, তারপর self service for ration card. তো আপনাকে self service for ration card এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান অনেক চলে আসবে। দিয়ে দেখুন এখানে একটা অপশান রয়েছে আপডেট মোবাইল বলে, এই যে দেখতে পাচ্ছেন আপডেট মোবাইল, আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন। দিয়ে দেখুন ক্লিক here রয়েছে, এই যে ক্লিক here অপশানটি, এই ক্লিক here অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম অপশান চলে আসবে। এখানে বলছে আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন। দিয়ে এখানে রেশন কার্ডের নাম্বার একইভাবে শুধুমাত্র রেশন কার্ডের নাম্বারটি এখানে বসাবেন। দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। যখনই আপনি সার্চ অপশানে ক্লিক করবেন একইভাবেই এখানে আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, তারপর আপনার আধার কার্ডের লাস্ট চারটা সংখ্যা, মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে মোবাইল নাম্বারটা এখানে দেখাবে, তারপর কার্ড স্ট্যাটাস এখানে দেখাবে। তো এবার কথা হচ্ছে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে বা যে মোবাইল নাম্বারটা আপনার লিঙ্ক রয়েছে সেটাই যদি রাখতে চান তাহলে আর কোনো সমস্যা নেই, এখান থেকে আপনি বেরিয়ে চলে যেতে পারেন এবং আপনি দেখে নিলেন যে আপনার তো মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, আর নতুন করে লিঙ্ক করার দরকার নেই। আর আপনি যদি চাইছেন যে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করবেন বা যাদের এখানে মোবাইল নাম্বার ওখানে ফাঁকা রয়েছে, যারা মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন তারা এবার কি করবেন, এখানে নিচের দিকে স্ক্রল করবেন। দিয়ে দেখুন এখানে একটা চেকবক্স রয়েছে, আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি যাবে লেখা রয়েছে। দিয়ে এখানে একটা চেকবক্স রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। দিয়ে দেখুন এখানে রয়েছে সেন্ড ওটিপি, ওটিপি পাঠান, এই বোতামে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন এখানে এবার একটা ওটিপি দেওয়ার ঘর চলে এসেছে এবং আপনার আধারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে, তো সেই আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ছয় সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে। তো আপনি দেখে নেবেন, সেই ওটিপিটি এখানে বসাবেন। যখনই আপনি ওটিপি বসাবেন অটোমেটিক পেজটা পরবর্তী পেজে কনভার্ট হয়ে যাবে। দিয়ে দেখুন এখানে আপনার সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের বিবরণ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পরিবারের যাদের জন্য ration card রয়েছে তাদের নাম চলে আসবে, মানে তাদের রেশন কার্ডের নাম্বার, ক্যাটাগরি কী রয়েছে, তারপর তাদের নাম কি, জেন্ডার, তাদের ডেট অফ বার্থ কী রয়েছে, তারপর তাদের আধার নাম্বার লিঙ্ক রয়েছে কি নেই, তারপর মোবাইল নাম্বার কী লিঙ্ক রয়েছে, এখানে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কি নেই সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে কার্ড স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ না কি রয়েছে এখানে দেখিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো ফুল মোবাইল নাম্বারটাই কিন্তু দেখিয়েছে। এবার যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে এই মোবাইল নাম্বারের ঘরটা ফাঁকাই থাকবে। তো এবার নিচের দিকে আপনি পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে লেখা রয়েছে add a new mobile number বা নতুন মোবাইল নম্বর যোগ করুন বা বর্তমান মোবাইল নাম্বার সরান। যদি আপনি নতুন মোবাইল নাম্বার ওই যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাকে যদি আপনি সরাতে চান, মানে মুছে দিতে চান, তাহলে প্রথমের অপশানটা ক্লিক করতে হবে। যদি আপনি নতুন মোবাইল নাম্বার যোগ করতে চান তাহলে নতুন মোবাইল নাম্বার আর যোগ করার এই যে দু নম্বর অপশানটা এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর বলছে যে মোবাইল নম্বর লিঙ্ক সংযুক্ত করুন। এখানে আমরা নতুন মোবাইল নাম্বারটা দেবেন, যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চাইছেন, বা যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যারা একদম প্রথম ফ্রেশ নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তারাও যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেটা এখানে দেবেন।
দিয়ে এখানে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। যখনই আপনি সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন, আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটি আপনি দেখে নেবেন, দেখে এখানে বসিয়ে দেবেন। যখনই আপনি বসিয়ে দেবেন দেখবেন অটোমেটিক পেজটা রিডাইরেক্ট হয়ে পরবর্তী পেজে চলে যাবে। যখনই আপনি ওটিপি বসিয়ে দেবেন, ওটিপি বসিয়ে দিলেই সাথে সাথেই পরবর্তী পেজে চলে যাবে এবং আপনাকে এরকম দেখিয়ে দেবে যে আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন, উপরে লেখা রয়েছে, দিয়ে এখানে লেখা থাকবে your data successfully updated, আপনার কাজ সম্পন্ন হয়েছে, মানে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গিয়েছে, আপনাকে জানিয়ে দেবে। এবং এই লিঙ্কটা কিন্তু সাথে সাথেই হয়ে যায়, মানে কিছু মিনিটের মধ্যেই কিন্তু লিঙ্কটা হয়ে যায়। এবার আপনার লিঙ্কটা হলো কি হলো না কীভাবে চেক করবেন না, যেভাবে আমি দেখালাম ওখানে আপনার রেশন কার্ডের নাম্বার দিয়ে যেভাবে আমি পরপর এগিয়ে আসলাম ওইভাবে আপনি যখনই মোবাইল নাম্বার বসিয়ে রেশন কার্ডের নাম্বার বসিয়ে আসবেন, দেখতে পাবেন আপনি যে নতুন মোবাইল নাম্বারটা লিঙ্ক করলেন সেটা কিন্তু ওখানে শো করবে তখন। তো এইভাবে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন এবং যাদের লিঙ্ক রয়েছে কি নেই তারও স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারবেন। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, নতুন করে মোবাইল নাম্বার লিঙ্ক করার দরকার নেই। যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এইভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।